কি ভারত মাতা কি জয় শ্রীরাম। আজকে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা আমাদের দলের এবং আমাদের প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনোনীত প্রার্থীর সমর্থনে আমরা এখানে সমবেত হয়েছি। এই লড়াইটা আমাদেরকে লড়তে হবে এবং আমাদের রায়গঞ্জ লোকসভা আমাদের প্রার্থী কার্তিক চন্দ্র পালকে বিপুলভাবে জয়যুক্ত করে দিল্লিতে পাঠাতে হবে, নরেন্দ্র মোদীর হাতকে আরও শক্তিশালী করতে হবে। এই শপথ নেবার জন্য আজকে আমরা এখানে জমায়েত হয়েছি। বক্তব্য রাখলে অনেক কিছু বলার আছে, কিন্তু আজকে বলবো না, আরও আসবো তখন বিস্তারিত পাবলিক মিটিংয়ে বলবো। শুধু একটা জিনিস বলবো, আমরা যে অঞ্চলে দাঁড়িয়ে আছি সেই অঞ্চলটায় বিগত পঞ্চায়েত নির্বাচনে রিগিং করতে পারিনি বলে অঞ্চলটা আমরা পেয়েছি। আমার বিশ্বাস এই অঞ্চলটা আগামী দিন আমরা দশ হাজার ভোটে লিড দিতে পারবো। কিন্তু পাশের যে অঞ্চল, সেই দুটো অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে আপনারা জানেন, আমি তখন আরো ভালো জানতাম। তো স্বভাবতই এই লোকসভা নির্বাচনে যাতে তৃণমূলের কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো গুন্ডা যাতে বুথগুলোকে দখল করতে না পারে, মানুষ মানুষের ভোট যদি দেয়, আমরা নিশ্চিতভাবে জানি যে সমস্ত মানুষই আজ ভারতীয় জনতা পার্টিকে ভোট করবে এবং আমাদের প্রার্থীকে বিপুলভাবে জয়যুক্ত করবে। আমাদের শুধু কাজ ভারত মায়ের নাম নিয়ে একবার জয় শ্রীরাম বলে আমরা সকাল থেকে বেরোবো, প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা মানুষকে ভালোভাবে বোঝাবো যাতে কোনো রকম ভুল ত্রুটি না হয়। কারণ যেভাবে শিক্ষা চুরি থেকে শুরু করে চাল চুরি চুরি করে, গম চুরি থেকে চুরি করে, রেশন থেকে চুরি করে, গরু কয়লা সব চুরি করেছে। পাপ করেছিলাম সেদিন, কিন্তু যেদিন জয়েন করেছিলাম তার আগে এগুলো ছিল না। তারপরেই খুব দুঃখের, খুব লজ্জার আমার জীবনে একটা পার্ট, যে মানুষটার হাত দিয়ে আমি জয়েন করেছিলাম সে আজকে জেলে। তাই প্রায়শ্চিত্ত করবার জন্য আপনাদের কাছে এসেছি। কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিন আমরা এই রায়গঞ্জ থেকে আমরা এই সন্ত্রাসবাদীদের, এই চোরদেরকে নির্মূল করে আমরা ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করব, আমাদের প্রার্থীকে জয়যুক্ত করব। এই বলে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.